প্রাচীনকালে এক রাজা যুদ্ধে পরাজিত হন। তার সমস্ত সৈন্য নিহত হয়ে যায়। রাজা কোনো রকমে প্রাণ বাঁচিয়ে একটা বনে পালিয়ে গেলেন। সৈন্যরা তাকে ধাওয়া করছিল। রাজা পালাতে পালাতে একটি গুহায় লুকিয়ে পড়ল। সৈন্যরা সেই বনের মধ্যে রাজাকে খুঁজতে খুঁজতে ওই গুহায় পৌঁছে গেল। গুহার ভিতরে রাজাকে খুঁজতে লাগল, কিন্তু সৈন্যরা তাকে খুঁজে পেল না। বেরিয়ে এসে সৈন্যরা বড় বড় পাথর দিয়ে গুহাটিকে বন্ধ করে দিল। গুহাটা ছিল অনেক গভীর। রাজা ভিতরে লুকিয়েছিলেন। তিনি খুব ক্লান্ত ছিলেন। ক্ষুধা ও তৃষ্ণার কারণে তিনি অসহায় বোধ করছিলেন। তার শরীরে শক্তি অবশিষ্ট ছিল না। সৈন্যরা যখন গুহা বন্ধ করে চলে যায়, তখন রাজা মনে মনে ভাবছিলেন যে এখন তার জীবন শেষ। তিনি আর কখনো গুহা থেকে বের হতে পারবে না। রাজা হতাশ হয়ে পড়লেন। তখন তার মায়ের একটা কথা মনে পড়ে গেল। তার মা বলতেন, কিছু একটা কর, এভাবে মরিস না। এই কথা মনে পড়তেই রাজা তার শক্তি ফিরে পান। তিনি মনে করতেন চেষ্টা না করে হাল ছেড়ে দেওয়া উচিত নয়। তখন রাজা গুহার প্রবেশদ্বার থেকে পাথর সরানোর কাজ শুরু করলেন। কঠোর পরিশ্রমের পর রাজা বড় বড় পাথরগুলো সরিয়ে নিলেন। কোনো রকমভাবে তিনি বাইরে বের হওয়ার জন্য একটি ছোট জায়গা তৈরি করে ফেললেন। তারপর রাজা গুহা থেকে বের হলেন এবং তার বন্ধু রাজার কাছে পৌঁছালেন। বন্ধুত্বপূর্ণ রাজাদের সাহায্যে তিনি তার শত্রুদের পরাজিত করে তার রাজ্য আবার পুনরায় ফিরে পেলেন। এই গল্পের নৈতিকতা হল, সাফল্য না পাওয়া পর্যন্ত আমাদের হাল ছেড়ে দেওয়া উচিত না। যে মুহূর্তে আমরা হাল ছেড়ে দিই, তখনই আমরা ব্যর্থ হই।